তারপরে আজকে এই যে মামলা হামলা নিয়ে আমরা আছি, এই দেশ থেকে যাইনি, পালায় ছিলাম, জেলে ছিলাম, বাসায় ছিলাম।
জনগণের বন্ধু জনাব ডাক্তার মোহাম্মদ দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। 12টা বেশি বাজে, আমি 2-3 মিনিট কিছু কথা বলবো, কারণ আমি যেসব ধাঁচে কথা বলতে চেয়েছিলাম আজকে প্রধান বক্তা বেশিরভাগই সেই ধাঁচের কথাবার্তা বলে ফেলেছেন, তাই আমি আর সেগুলা বলতে চাই না। আর ওয়াজে একটা মুসলমানের ওয়াজে অন্যতম একটা রেওয়াজ হলো, যে কোনো বক্তা যখন মাইক ধরে উনি শেষ না করা পর্যন্ত পরবর্তী বক্তা মাইক ধরতে পারে না। কারণ একজন বক্তৃতা দিতে আসছেন, তার সম্মান নিয়ে উনি বক্তৃতা শেষ করতে যাবেন। আমি আশা করি যে আমার 2-3 মিনিট পরে হুজুরে দোয়া করবেন। এই দোয়ায় আমরা সবাই শরীক থাকবো। আপনার সন্ধ্যার থেকে অনেক কষ্ট করেছেন, আমরাও চাই যে সকলের কষ্ট আজকে সফল হবে হুজুরের দোয়ার মাধ্যমে। দুর্গাপুর সরকারবাড়ি বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আজকে ওয়াজ ও দোয়া মাহফিলে সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ ফজলুল হক পালোয়ান। আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, যা বক্তৃতা শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আছেন, আমাদের অত্যন্ত কাছে এবং প্রিয় ব্যক্তিত্ব, ভালো বক্তা হাফেজ কারি মাওলানা আব্দুর রহিম আল মাদানী এবং উপস্থিত মুসল্লি ভাইয়েরা এবং পর্দার আড়ালে যে সকল মা বোনে আমার বক্তব্য শুনছেন। বিগত দিনগুলোতে একটা জিনিস হয়েছে, 90 ভাগের উপরে লোক মুসলমান, কিন্তু বিগত দিনগুলোতে খুব একটা ওয়াজ কিন্তু হয় নাই। আজকে মিজানুর রহমান আজহারি, আচ্ছা মাওলানা তারিক মনোয়ার, ইভেন যতদিন সে বাইরে ছিল দেলোয়ার হোসেন সাঈদী সহ আরো বড় বড় আলেমরা তাদের ওয়াজ কিন্তু করতে পারে নাই। উনি তা বয়ানে বলেছেন কিভাবে উনি গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হওয়ার মতো তো তাও একটা সম্মান আছে যে উনিকে বলছে চলেন থানায়, মাইক নিয়ে গেছে। আরো অনেক রকম অপ্রীতিকর ঘটনা ঘটেছে, বেইজ্জত করা হয়েছে, নানা রকম অপদস্থ, ওই যে ভোটার আইডি কার্ড দিতে হয়েছে, আপনি কে যাবেন ওয়াজ করতে, প্যান্ডেল ভাঙা দিছে, মুসল্লিদের নামে মামলা দিছে, অনেক কিছু কাহিনী হয়েছে। এদেশে 90 ভাগের মুসলমান, তারা মুসলমানের ইতিহাস, ইসলামী ইতিহাস, আমাদের প্রিয় নবী রাসূলদের কথা, আমাদের ধর্মীয় আচার আচরণ, নামাজ আমার শুদ্ধি হচ্ছে কিনা, ভালোভাবে চলার জন্য কি করা উচিত, পিতামাতার উপর আমাদের দায়িত্ব কি, পরকালকে কি মাথায় রেখে আমাদের কি কি জিনিস এখন থেকে করা দরকার, এইসব কথা ওরা বলতে পারবে না। আমরা শিখবো কোত্থেকে, জানবো কোত্থেকে? দেখেন যারা এগুলা এই সত্য কথা বলতে গেলে ওই সরকার মনে করতো, কারণ তারা তো সবকিছু অপকর্ম করছে, জালিয়াতি, জমি দখল, বাড়ি দখল, বেজ্জতি, যে নামাজ পড়ে না সে মসজিদের সভাপতি হয়েছে, দুই কলম জানে না স্কুল কলেজের সভাপতি হয়েছে, এইসব করে একটা কাজ করছে, এইসব ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের টাকাগুলা লুইটা পুইটা খাইছে। আল্লাহর ঘর মসজিদের টাকা যারা লুইটা পুইটা খায় তাদের বিচার কিন্তু শুরু হয় নাই। আপনি অপেক্ষা করেন, সে যে খুব শান্তিতে ঘুমাইতেছে, ঘুমাইতে পারতেছে না, এবং এই জ্বালা যন্ত্রণা তা অনেকদিন ভোগ করতে হবে। মামলায় সে আসামি হয়েছে না হয়েছে এটা বড় কথা না, তার বিচার আপনারা দেখে যেতে পারবেন। এতদিন আমরা জানতাম যে অনেক বিচার এই কালে হয় না, পরকালে হয়। আল্লাহ একটা দৃষ্টান্ত বাংলাদেশের মানুষদের দেখাই দিল যে এত বড় রাজা বাদশাহ শেখ হাসিনার দাপটে দেশ থরথর করে কাঁপতো, আমরা মিছিল মিটিং করতে পারতাম না। 15 বছর আন্দোলন সংগ্রাম, আজকে আমি 3বার জেল কেটেছি, আমার নামে এখনো 53টি মামলা। অনেকে বাবা মা জানাজাতে শরীক হতে পারে নাই, অনেকে বাবা মা অসুস্থতার খবর নিতে পারে নাই, পারিবারিক অনুষ্ঠানে যেতে পারে নাই, ভাই বোনের খবর নিতে পারে নাই। এরকম 8 বছর আয়না ঘরে ছিল, কত রকম টর্চার, অমানবিক রিমান্ড, হামলা মামলা, অনেকে পঙ্গু হয়ে এখনো মানবতার জীবনযাপন করছে। সবকিছু বিচার কিন্তু আল্লাহ এক কলমে খোঁচায় দেখেন সে দেশে থাকতে পারছে না। আজকে আমরা পলায় থাকতাম, এখন তাদের সব পৃথিবীর ইতিহাস নাই, সরকার প্রধান পলায় গেছে, 300 এমপি পলায় গেছে। কেন রে বাবা, তোরা এত জনপ্রিয়, তোকে লক্ষ লক্ষ ভোট, তোকে মানুষ এত ভালোবাসে, তোরা পলাশ কেন? আয় এলাকায় আয়, মানুষ তোকে সালাম না। যারা যেরকম করেছে তাদের বিচার সেটাই হয়েছে। আমাদের শিক্ষা হলো এরকম জালিম সরকার যেন আর বাংলাদেশে না আসে, আর আমরা যারা রাজনীতি করি আমরা যেন জনগণকে এরকম কষ্ট আগামীতে আর না দিই, তাহলে আমাদের পরিণতিও কিন্তু এর থেকে কম হবে না। আসলে আমরা শপথ চাই যাই যে দেশটাকে আমরা নতুন করে গড়ব, নতুন করে স্বাধীন হয়েছে ধরে নেন, নতুন করে গণতন্ত্রকে ফিরে পেয়েছি। আজকে যে 1500 ছাত্র শ্রমিক জনতার জন্য আজকে এই দেশ নতুন করে পেলাম, 15,000 আজকে ছাত্র শ্রমিক জনতা পঙ্গু হয়েছে, এক চোখ নাই, দুই চোখ নাই, এক হাত নাই, পা নাই, আর অনেক গুরুতর অসুস্থ। তাদের এই রক্তদান যেন বৃথা না হয়, এই তাজা রক্তের বিনিময়ে যে গণতন্ত্র পেলাম, আমরা সবাই মিলে এই গণতন্ত্র, সঠিক গণতন্ত্রের পথে, যে গণতন্ত্র মানুষের কল্যাণ চায়, মানুষের জন্য ভালো করে, আর যেন কেউ কষ্ট না পায়, গোপনে কাউকে যেন চাঁদা দিতে না হয়, আমরা সেই গণতন্ত্র বাংলাদেশে দেখতে চাই। আমরা সবাই মিলে দেশটাকে গড়ব। আজকে আমরা শপথ নিয়ে যাই যে আগামীতে আমরা ভালো হয়ে চলবো, আমরা কারো ক্ষতি করবো না, কারণ আল্লাহ সব জানেন, আল্লাহ কি বিচার করেছে আমরা সবাই দেখেছি। অতএব আমরা যদি সত্যি আল্লাহকে ভালোবাসি, ভয় পাই, আমরা যেন আর কোনো ভুল ভ্রান্তি না করি, মানুষের ক্ষতি যেন না থাকে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি 96-এ 2001-এ 10 বছর এই এলাকার সংসদ সদস্য ছিলাম। আমার বাবাও এমপি ছিলেন, 45 বছর চেয়ারম্যান ছিলেন। আমার ছোট ভাই ইয়াকুব ইউনিয়নের দুইবারের চেয়ারম্যান, একবারে ভাইস চেয়ারম্যান। আমার বোনের হাজব্যান্ড হুমায়ুন বাবা আশুলিয়া 27 বছর চেয়ারম্যান ছিল। আমি একটা রাজনৈতিক পরিবারের সন্তান, ক্যাডেট কলেজে পড়েছি, মেডিকেলে পড়েছি, বিসিএস পাশ করে চাকরি করেছি। তারপরে আজকে এই যে মামলা হামলা নিয়ে আমরা আছি, এই দেশ থেকে যাইনি, পাড়ায় ছিলাম, জেলে ছিলাম, বাসায় ছিলাম। বাংলাদেশে আমার ঠিকানা এবং এইটাই ঠিকানা হবে, মারা গেল এই জিরাপথে আমার কবর হবে। অতএব যা করেছে যেরকম আল্লাহ তাদের সেই বিচার করুক। আমরা যখন এখন নতুন করে বাংলাদেশকে সবাইকে নিয়ে করি, আপনারা আমার জন্য দোয়া করেন, আপনাদেরকে সাথে নিয়ে পাশে যেন নিয়ে যেন এলাকার খেদমত করতে পারি, আপনাদের কল্যাণ করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ।